হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখেও মরে যাবেন, দুঃখেও মরে যাবেন। রাজপ্রাসাদের অট্টালিকায় যে, সেও মরে যাবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরে যে, সেও মরে যাবে। জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই, তারও মৃত্যু হবে। জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই, তারও মৃত্যু হবে, তারও মৃত্যু হবে। কেউ থাকবে না, কেউ না, কেউ না, কেউ না। তো এই জন্য বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, আমি আপনাদের কাছে এই কথাটাই বুঝাইতে চাচ্ছিলাম। প্রথম, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবেন, আখেরাতের ফিকির করবেন, কবরের ফিকির করেন, এত খামখেয়ালি নিজেদেরকে মনে করেন না। ছেলেরা, বন্ধু, হয় তুমি মরে যাইবা, নয় তুমি বুড়া হইয়া যাইবা, বাকি তুমি এই যৌবনের এই হালাতের উপরে থাকতা না, এটা মনে রাখো। হয় বৃদ্ধ হইয়া যাবা, আর নয়তো মরে এর আগেই কবরে চলে যাবে। বিশ্ববিখ্যাত বুজুর্গ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, ইয়া মা'শারা শাবাব ইন্না যারআ কাদ তুদরিকুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। তিনি যুবক দেখলে বলতেন, যুবক মনে রাখো, সব ফুল সব ফল পরিপক্ক হয় না, পাকে না, এর আগে ঝরে যায়। এটা উনি বলতেন, এর আগে কি ঝরে যায়। একটি গাছের, আম গাছের যতগুলো মুকুল বের হয়, বইল মুকুল, এসবগুলোই তো আম হয়, বলেন না? বলো যুবক ভাই, বলো না, সব আম হয় না? সবগুলো ছোট আম যে কয়টা হয়, এ সবগুলোই কি বড় হইয়া পাকে? ঝরেই যায় বেশি, ফুল ঝরে যায় বেশি, ছোট ছোট আম এগুলো ঝরে যায় বেশি, টিকে অল্প কয়টা। তো তিনি বলতেন যে ঝরে যায় বেশি, কিশোর, তরুণ, যুবক এই অবস্থাতেই ঝরে যায় বেশি, মরে যায়। এই আম কোরআন শরীফের আয়াতও তো আল্লাহ এটা বলছে, অবিনকুম মান ইয়াতাওয়াফা, শক্তি আসতে আসতে পৌঁছতে পৌঁছতে বৃদ্ধ হওয়ার আগে আগেই অনেককে আমি আল্লাহ মৃত্যু দিয়ে থাকি, আর কাউকে বৃদ্ধ চূড়ান্ত বুড়া পর্যন্ত পৌঁছে। এই গত 3-4, এক সপ্তাহ হয় নাই, এক সপ্তাহ হবে, আমার আপন মামি মারা গেছে, আমার বড় মামি। আমি গেছি জানাজায়। তো আমার খালারা, আমার সব খালাতো ভাই বোন আত্মীয় স্বজন বলা যায় সব আসছে মামির জানাজায়, আমরাও ছিলাম। তো আমার মেজো খালা, এই খালা একদম বয়স্ক, তো আমার বোনেরা আছে, সবাই বলতেছে, আমরা তখন এই বাড়িতে প্রায় 70-80 জন কিশোর, যুবক, যুবতী, ছেলে মেয়ে, আমরা নানার বাড়িতে। এই অবস্থায় আমার বোনেরা বলতেছে, ভাই, খালা, এই খালাই আমগো আর শেষ মুরব্বী, বুড়া। বয়স্ক আছে হে বুড়ি শুধু, আর নাই। তাহলে এই বাড়িটার মধ্যে যেই মুহূর্তে 70-80 জন কিশোর নওজোয়ান, তখন বুড়া মাত্র একজন, শেষ বুড়া। এমন ব্যবধান হইল কেন? 70 ইন্টু 1 হবে কেন? কথাটা বুঝছেন নি? 60-এর মোকাবেলায় একজন হবে কেন বুড়া? কারণ ওনার আমলের যারা কিশোর তরুণ যুবক ছিল, তো তারা এই বয়সে পৌঁছার কথা না এখন। তো তাহলে এই হিসাবে তো আপনার যদি যুবক হয় 60 জন, তো বয়স্ক তো কমপক্ষে 30 জন হইবার কথা, 40 জন হইবার কথা, তারা কই? আমার হিসাবটা বুঝছেন নি আপনি? তাহলে বোঝা গেল ঝরে যায় বেশি, চলে যায় বেশি, থাইকা যায় অল্প, থাইকা যায় অল্প। পুরা বাড়ির মধ্যে দাদা একজন, 10 বাড়ি মিল্লা বুড়া মিয়া কি একজন, দুইজন, কিন্তু নওজোয়ান অনেক, নওজোয়ান অনেক। এই জন্য আপনাদের কাছে আমাদের এটাই কথা। আমি যে সূরাটা পড়ছি, এবার সূরাটার তর্জমা শোনেন। এই মূল বক্তব্য এই কথাটা বুঝানো। আল্লাহ তাআলা এই কথাটা বারবার কোরআনুল করিমের মধ্যে বুঝাইতে চাইছে, বান্দা, বিশ্বাস করো বান্দা, যে অবস্থাতেই তুমি থাকো, খেয়াল করো আর না করো, বুঝে থাকো আর না থাকো, তুমি কিন্তু থাকতা না, তোমার আমি রাখতাম না বান্দা। আমার চূড়ান্ত অনুগত হইলেও রাখতাম না, চূড়ান্ত নাফরমানি করলেও কি রাখতাম। কোন অবস্থাতে থাকতা না তুমি, এটা হলো শেষ কথা। তুমি এটা মনে রাখো, তুমিও থাকবা না, সৃষ্টি জগতও থাকবে না, তোমারও মৃত্যু হবে, গোটা কায়নাতেরও মৃত্যু হবে। এই কথাইটা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা খুব বুঝাইছেন যে বান্দা, কেন দুনিয়া নিয়া ইসসাকালতুম ইলাল আরদ, আহা বান্দা, জমিনটা নিয়ে এমন কামড়াইয়া পড়লা কেন? ইসসাকালতুম অর্থ হলো এটা মানে কামড়াইয়া ধরা, না আমি যাইতাম না। বাচ্চা যেরকম অনেক সময় ধরে না আমি যাইতাম না, হেতে এমন ভাবে ধরছে যে এতে আর সরানি যায় না। ছাগল যেভাবে খুঁট দেয়, ছাগলের খুঁট দেওয়া বুঝছেন? ছাগল যে এরকম পাও দিয়া খুঁট দিলে বাপরে বাপ, আরেক ছাগল দিয়েও এতে সরান যেত না। বহুত আমার জীবনে একবার ছোট বোন, ও চান্দলা, ব্রাহ্মণপাড়া চান্দলা একটা জায়গা আছে, এই চান্দলা আমার বোন বিয়ে দিছি, ছোট বোন। তো কোরবানির ঈদের সময় মায় 2 দিন আগে আমারে কইছে যে টাকা দিছে, সানলার পাশে একটা জায়গা আছে ষাটশালা, ষাটশালা বাজার, ওইখান থেকে খাসি কিনা দিতাম, মানে বোনের শ্বশুরবাড়ি কিনা দিতাম আর ঈদ কোরবানি উপলক্ষে। তা আমি বোনের শ্বশুরবাড়ি গিয়ে তালইরে নিয়া বলছি, চলেন একটা খাসি কিনবো তালই। তো তালই বয়স্ক মানুষ, খাসিটা কিনার পরে আমি হেবড়ারে কইলাম, তালই অল্প কদ্দুর রাস্তা, ষাটশালার থেকে আর সানলা যাইতে নয় তো 10-15 মিনিট 20 মিনিট লাগবে, আরো আগের কথা। ওই সময় আমি কামেলে পড়ি, 2003 সাল বা 4 সাল এরকম হবে। তো আমি হাঁটাইয়াই নিয়ে যেতে পারবো ছাগল, এটা আপনি রিস্কা দিয়ে যান, আপনি বয়স্ক মানুষ। আহা, আমার 14 গোষ্ঠীর মনো কোনো পাপের কারণে আমি এটা ধরছি। আমি শেষ পর্যন্ত একেবারে অজরে মানে কাইন্দাই দিছি। আমি তো জানি না, আগে কোনো সময় ধরছিও না, জানিও না, এটা যে এরকম খোঁট দেয় এই কথাটা আমি জানতাম না। কি পরিমাণ কষ্ট করে, বিশ্বাস করেন, এটা আনছি এই কদ্দুর জায়গা বাড়িতে আইনা আমার বোনে ধর, মাই কইছে তোর খাসি রে, ধর তোর খাসি তো, এটা যে তার হাতে দিছি, বোনের কইছি ধর এটা ধর যা, এ কইয়া যে আইসা লাইছি, ভাতও খাইছি না আমি জিদ দে। তাইলে কি বোঝা গেল? এইভাবে খুঁট দিয়া ছাগলের খুঁটির মতো আল্লাহ বলছে ইসতাকালতুম ইলাল আরদ, হায় বান্দা, এভাবে বুঝি জমিন আঁকড়াইয়া ধরল, এভাবে জমিন আঁকড়াইয়া ধরলা। আর রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা। এবার আল্লাহ বলে, বান্দা, তাহলে কি তুমি আখিরাতের বিপরীতে দুনিয়ার এই জীবন পেয়ে খুশি হয়ে গেলা? যথেষ্ট তো খুশি, এক সেট সোফা সারবে তো, খালাস, 6টা টেবিল, 6টা চেয়ার, একটা ডাইনিং টেবিল, খুশি তো যথেষ্ট। 2টা ওয়াল শোকেস, 4টা খাট, 4টা তোষক, প্রতি খাটে 2টা করে বালিশ, 8টা বালিশ, চায়ের কাপ এক ডজন, ভাতের প্লেট এক ডজন, নুনের বাড়ি 4টা, আর 4 বাথরুমে বদনা 4টা। আর কি কয় টাকার মাল? নাই তো 50 লাখ টাকার মাল ঘরে, এত হবে না। আচ্ছা ধরেন, ধরলাম ভাই, ধরছে আর কোনো আপত্তি নেই, ধরলাম, ধরেন 50 লাখ টাকার মাল। তো 50 লক্ষ টাকার মালের জন্য হায় মুসলমান, 60 বছরের হায়াত শেষ।
50 বছর শেষ, এত মিথ্যা, এত চুরি, এত দুই নম্বরি, এত সুদ, এত ঘুষ, এত কিস্তি, এতবার ওজনে কম দিলেন, এতগুলো মিছা কথা কইলেন, এত বাটপারি করিলেন, এই কদ্দুর ফার্নিচার আর আসবাব এটুকু দুনিয়ার জন্য। হায় হায়, বড় অল্প দামে নিজেরে বেচা দিলেন, বড় অল্প টাকায় শেষ করে দিলেন হায়াত বন্ধু, বড় অল্প দামে নিজের জীবন শেষ করে দিলেন, খুব কম দামে। এক সুস্থ সবল মুসলমান এত কম দামে নিজের বেচার কথা না। এইটুকু সামান্য দুনিয়ার জন্য এক ওয়াক্ত নামাজ পড়ার টাইম নেই। একটা অটো চালায়, বেচারার নামাজের সময় নেই। একটা সিএনজি চালায়, বেচারার নামাজের টাইম নেই। কদ্দুর চা দোয়ানদারি করে, এবারার নামাজের টাইম নেই। 12,000 টাকা বেতনের একটা চাকরি করে, নইলে 20,000 টাকা বেতন। হায় হায় মুসলমান, 20,000 টাকা, তাও এক মাসে, প্রতিদিন না, এক মাসে 20,000 টাকা বেতন। এইটুকুর জন্য আল্লাহ তাআলার এক ওয়াক্ত নামাজ আদায় করে না। হায় মুসলমান, এত বড় পাষাণ কেমনে হইলেন? কেমনে হইলেন বলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এবার শুনেন, নবী বলেন, একটি সেজদা উম্মত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে কোটি গুণে বেশি উত্তম। কয়টি সেজদা? এক সেজদায় কয় রাকাত? এক রাকাতও না। এক সেজদা দিলে কি এক রাকাত? এক রাকাতও না, একটাই সেজদা। লাসাজদাতুন ওয়াহিদাতুন, একটি সেজদা। আল্লাহর কসম নবীজি বলছে, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলছে, চারটা কালেমা একবার বলা, চারটা কালেমা আপনি বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটি কালেমা একবার বলা, পৃথিবীর যত কিছুর উপরে সূর্যের আলো পড়ে, সবটার যা দাম, আমি রসুলের কাছে তার চাইতে বেশি দাম। বলেন, কি ধরলেন, কি হারাইলেন, কি হারাইলেন? এক ওয়াক্ত নামাজের মূল্য কত? ফজরের দুই রাকাত সেজদার মূল্য কত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, রাকাআতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নত। হ্যাঁ, হাদিস। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে কোটি গুণে বেশি উত্তম। তো ফজরের ফরজ দুই রাকাত, এটা তো আরো আছে, এটা তো রয়েই গেছে। কতটা বেশি। কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা। কোরআন শরীফ আছে, একবার জীবনে সাহাবীরা প্রথম দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন। জুমার নামাজের খুতবা ইসলামের প্রথমে শুরুতে জুমার নামাজের পরে হইতো, এটাই তাফসীর। মানে ঈদের খুতবা কখন হয়? নামাজের পরে। এই ঈদের খুতবা এখন যেভাবে হয়, প্রথম জুমার খুতবা এভাবে হইতো। মানে নবীজি ফরজ দুই রাকাতের সালাম ফিরাইয়া এরপরে মিম্বরে দাঁড়াইয়া কি পড়তেন? খুতবা দিতেন। এটাই ছিল তখন নিয়ম। তো এরকম একদিন খুতবা দিতেছে, সাহাবায়ে কেরামের কিছু সাহাবী মদিনার বাজারে ফু দিছে, কেউ ব্যবসায়ী পাইকারি মাল আনে মাসে 15 দিনে, তখন নিয়ম ছিল একদিন পাইকারি মাল আসতো। তো যে বেটা পাইকার, এ বেটা বাঁশি ফু দিত, ফু দিলে খুচরা দোকানদাররা বুঝতো পাইকার আসছে, সবাই দৌড়াইয়া হুড়াহুড়ি করে যার যার মাল নিত। এই বেটা তো আর আসবে না আবার। তো এই সাহাবীরা যারা মদিনার বাজারে ব্যবসা করত, ওনারা এই বাঁশির ফুঁ এটা শুনছে ওই খুতবার মুহূর্তে। নবীজি খুতবা দিতে দাঁড়াইছে জুমার নামাজের পরে, নামাজ ফরজ শেষ করছে। এই সবাই যারা মদিনার বাজারে ব্যবসায়ী, ওনারা সব উঠে চলে গেছে ওইখানে মাল আনার জন্য, কারণ বুঝছে যে যদি পরে যায় তো পাইতো না। এই এতটুকু শুধু নামাজ না, খুতবা, খুতবার সময় আল্লাহর কসম কোরআন শরীফের একটি পূর্ণাঙ্গ সূরা আল্লাহ তাআলা এই ব্যাপারে নাজিল করছে। সূরা জুমা, এই জুমা সূরার নামই জুমা। আল্লাহ নাজিল করে বলছেন, ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। নবী, কামটা করলো কি এরা? এদের ব্যবসা এবং তামাশা, এই দুনিয়ার তামশার জন্য আল্লাহ দুনিয়ার পুরো উপার্জনটারও বলছে তামশা বেটা। আল্লাহ বলছে এই ব্যবসা এবং তামাশার দুনিয়ার জন্য এরা ছুটে চলে গেল। ওয়া তারাকুকা কাইমা, আপনাকে এখানে দাঁড়ানো অবস্থায় খুতবায় রেখে চলে গেল। হায় হায়, করলা কি তোমরা? আল্লাহ নিজে তখন বলে, কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা। হায় আমার নবীর সাহাবীরা, শোনো, এই নামাজ, এই খুতবার বিনিময়ে আল্লাহর কাছ থেকে যা পাইতা তা তোমাদের এই ব্যবসা এবং রং তামাশার এই দুনিয়ার চাইতে কোটি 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 গুণে উত্তম ছিল।
এর চাইতে সুন্দর আয়াত কি হইতে পারে? এর চাইতে পরিষ্কার কথা মালিকের আর কি হইতে পারে ভাইয়া বলেন, ইনসাফ করে বলেন। আর কেমনে আল্লাহ বুঝাইতো, আর কেমনে বুঝাইতো? আপনার অসংখ্য মুসলমান, আমি আজকেও আমার জুমার নামাজ ওই শাসনগাছা, আমি এক মসজিদে এই মাস থেকে 2 জুমা পড়াই নামাজ। তো এইখানে বলছি যে আপনারা যারা শুধু শুক্রবারে জুমার নামাজ পড়তে আসেন, কেন আসেন? বাকি সপ্তাহ কেন আসেন না? বাকি 5 ওয়াক্ত নামাজ কেন পড়েন না ভাই? সপ্তাহের বাকি দিনগুলো কেন নামাজ পড়েন না? শুধু শুক্রবারে 2 রাকাত নামাজ পড়তে কেন আসেন? এ কথা বুঝানোর জন্য যে আপনি মুসলমান, এটা বুঝানোর লেগে নাকি? আমি তো পরিষ্কার বলি না ফরমান, তোমরা যারা 5 ওয়াক্ত নামাজ পড়ো না, পুরো সপ্তাহ নামাজ পড়ো না, তুমি শুক্রবার আয়নের কোনো দরকার নাই, তুমি শুক্রবারে আইসা বুঝানোর দরকার নাই তুমি মুসলমান। তুমি মুসলমান আমরা এটা জানি। তোমার না voter ID card আছে, তোমার এনআইডি আছে, তো তোমার জন্ম নিবন্ধন সনদ আছে, আমরা জানি তুমি মুসলমান। তুমি মুসলমান আমরা জানি বেটা, কইতে আইও তুমি। কি দরকার ছিল, কি দরকার ছিল নিজেকে মুসলমান বুঝাইবার জন্য? না না, মুসলমান আমরা জানি আপনি মুসলমান, আমরা মানি, আমাদের মুসলমানের কবরস্থানেই দাফন করা হবে। নাই তো বলেন কেন? যদি বলেন না হুজুর আমি এজন্য আসি নাই, আল্লাহর জন্য আসছি, তো আল্লাহর জন্য আসলে আসরের নামাজ আসলেন না কেন? প্রতিবাদ করেন, একজন প্রতিবাদ করেন না যে না হুজুর আপনি ভুল বলছেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আসছি। তো আল্লাহর সন্তুষ্টির জন্য আসলে ফজর কই, জোহর কই, আসর কই, মাগরিব কই, এশা কই, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, সে এই সপ্তাহের এই দিনগুলো মালিককে মনে করেন না কেন? বলেন ভাই, ইনসাফ কি বলে? বলেন একজন বেনামাজি বলেন, বলেন খোদার 365 দিন কোনদিন যারা ফজরের নামাজ পড়েন না, এত বড় বেহায়া কেমনে হইলেন? কেমনে হইলেন? এই যুবক ভাই, তোমরা যারা কখনোই ফজরের নামাজ বছরের কোনোদিন পড়ো না, তুমি এত বড় নির্লজ্জ, মুসলমানের ঘরে এত বড় বেয়াদব কেমনে হইলা? বলো বেটা, এখন প্রতিবাদ করো বেটা, মুসলমানের ঘরে এত বড় বেয়াদব কেমনে হইলা? এত বড় গাদ্দার মুসলমানের ঘরে হইলা কেমনে? তোমার আল্লাহ নাই?
তোমার রসুল নাই? তোমারে কেউ বানায় নাই? তোমারে কোথাও যেতে হবে না? তুমি মরতা না? তোমার কোনো হিসাব নাই? তোমার কোনো আমলনামা নাই? কি মনে করছো তুমি? এই মোবাইল, হ্যাঁ, এই বেড়ি, নর্তকী, নারী, ছবি, উলঙ্গ দৃশ্য, আর এই ভাত তরকারি, পেশাব পায়খানা আর ঘুম, খালাস। এরই নাম জীবন? এ তো জানোয়ারের জীবন। এ তো কুকুর, বিড়াল, হাইওয়ান, জানোয়ার, গরু, ছাগল, ওরাও তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, ওদেরও তো যৌন চাহিদা পূরণ হয়। প্রিয় বন্ধু, গরু ছাগলেরও তো, কুকুর বিড়ালেরও তো বাচ্চা হয়। তো বাচ্চা যেহেতু হয়, এটাই তো প্রমাণ করে এদের যৌন চাহিদা পূরণ হয়, নয়তো হ্যাঁ কেমনে বাচ্চা হয়? জানোয়ারের বাচ্চা হয় কেমনে তাইলে? ইনসাফ করেন, বিবেককে বলেন। আপনার স্ত্রী বেপর্দা, তা আপনার আত্মসম্মান কই রইল? আপনার মেয়েটা বেপর্দা, হ্যাঁ, আপনি বুঝেন না এটা? আটসাট কাপড় পরে আপনার মেয়ে কোথায় যায়? 14 বছরের, 16 বছরের, এই 18 বছরের এই উপযুক্ত কন্যা আটসাট কাপড় পরে কোথায় বের হয়, কাকে দেখাইতে যায়, আপনি বুঝেন না? আপনি চিরা খান, আপনি হুদা বন খান, আপনি ভাত খান না? এতটুকু হায়া যেই বাপের নাই, তো তুমিও তো বেহায়া, তোমার মেয়েও তো বেহায়া। যে স্ত্রী বেহায়া, তার তো স্বামীও বেহায়া, স্ত্রীও বেহায়া, দুইজনেই তো বেহায়া বেটা তোমরা। নাহলে আত্মসম্মান থাকলে, আত্মমর্যাদা থাকলে, পৌরুষ থাকলে, আমি বাইচা থাকতে আমার বউ বেপর্দা হবে বেটা, তো আমি বাইচা রইলাম কেন?